আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে khamar bd নতুন একটি পর্বে স্বাগতম জানাচ্ছি, আমি শামীম আহমেদ। দর্শক বন্ধুরা, আর কিছুদিন পরে আসন্ন কুরবানির ঈদ 2022। আপনারা অনেকেই কমেন্ট করতেছিলেন আমরা যেন জিএমই রেঞ্জের যে বিদেশি গরুগুলো রয়েছে সেই গরুগুলো আপনাদেরকে দেখাই, কারণ আপনারা জানেন প্রতি বছরই কিন্তু জিএমই রেঞ্জ খুব এক্সক্লুসিভ কিছু গরু ওনাদের সংগ্রহে রাখেন এবং সেগুলো দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর। তো যে গরুগুলো দেখার আপনাদের খুব আগ্রহ থাকে, তো তারই প্রেক্ষিতে আজ আমরা চলে এসেছি জিএমই রেঞ্জের ধামরাইয়ের যে শাখা রয়েছে সেইখানে, ওনাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে এটা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে গরুটি, এটি হচ্ছে ব্র্যাফোর্ড জাতের গরু, আমেরিকান এবং বাংলাদেশের ওয়ান পিস। তো আজকে আমরা আপনাদেরকে এই গরুটি সম্পর্কে জানাবো, ওনারা আসন্ন 2022 কুরবানিতে এই গরুটি বিক্রি করবেন। তো এই গরুটির ওজন কিরকম রয়েছে, ওনারা এই গরুটি কিভাবে লালন পালন করছেন, বর্তমানের বয়স কিরকম রয়েছে এবং আসন্ন ঈদে ওনারা এই গরুটির দাম কিরকম আশা করতেছেন সেই সম্পর্কে। এবং দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করেন যে এই সমস্ত ফার্মের যে বড় বড় বিদেশি গরুগুলো রয়েছে সেগুলোর দাম কেন এত বেশি হয়ে থাকে, 30-35 লাখ টাকা হয়ে থাকে। সেই সম্পর্কে আজকে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো যে আসলে কি কারণে মূলত এই গরুগুলোর দাম এত বেশি হয়ে থাকে। তো দর্শক বন্ধুরা, আশা করছি সম্পূর্ণ আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আর গরুটি কিন্তু একদমই শান্ত স্বভাবের, ভিডিওটি যদি দেখেন আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম মারুফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
জি
তো মারুফ ভাই, দর্শকরা কমেন্ট করতেছিল যে জিএমই রেঞ্জের যে সেরা সেরা বিদেশি গরুগুলো রয়েছে সেগুলো দেখানোর জন্য, তো ঈদ যেহেতু সন্নিকটে তার জন্য চলে আসা।
জি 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 জি
আচ্ছা, তবে মাশাআল্লাহ শুরুতে আমরা আপনাদের অসাধারণ একটি বিদেশি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু ভাই?
জি। এটা হচ্ছে ব্রেফোর্ড। বাংলাদেশে আমেরিকান ব্রেফোর্ড একমাত্র আমাদের কাছে একটাই আছে। এটা আমাদের কাছে অলমোস্ট আজকে 2 বছর হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তাহলে এটা আমরা বলতে পারি বাংলাদেশের ওয়ান পিস।
হ্যাঁ, অবশ্যই ওয়ান পিস।
আচ্ছা আচ্ছা, এই ব্র্যাফোর্ড জাতের গরুর বৈশিষ্ট্য সম্পর্কে একটু জানতে চাই।
এইটা বেসিক্যালি এগুলো তো বিফ মাস্টার টাইপের গরু, তো এগুলা নর্মালি ইউএসএ এবং ঠান্ডার দেশের গরু, ন্যাচারালি ঠান্ডার দেশের গরু। তো যেহেতু আমাদের দেশে আসলে গরমে ওর ন্যাচারালি একটু সমস্যা হয়েছে, প্রথম আসার পর একটু সমস্যা হয়েছে, তারপর আলহামদুলিল্লাহ আমাদের এখানে শুট করে গেছে এবং দেখতে পুরা পুতুল, এটা একদম ডল বললেই চলে গরুটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং গরুটা এত শান্তশিষ্ট, মানে দর্শকরা আশা করি বুঝতে পারতেছে।
জি
একটু আগে আমি কিন্তু একদম গলায় জড়িয়ে ধরেছি, তাও কিন্তু সে নাড়াচড়া করে না।
জি।
আচ্ছা, তো ভাই এখন এটা কয় দাঁত বয়স?
ওর বয়স এখন 4 দাঁত, আর ওর বডি ওয়েট আছে অলমোস্ট 900 প্লাস।
900 KG plus.
জি,
আচ্ছা, 2 বছর আগে যখন আপনারা সংগ্রহ করেন তখন এর ওজন কিরকম ছিল?
তখন ও 650 600 এরকম ছিল।
650, 600। আচ্ছা আচ্ছা। তো ভাই এই গরুটার লালন পালন পদ্ধতি যে সম্পর্কে যদি একটু বলতেন।
আমাদের এখানে তো বিদেশি গরু আগে থেকে আছে, এখনো আছে। বিদেশি গরুর মধ্যে সব গরুগুলোই আমাদের আসলে দেখা যাক আমাদের দেশি গরুর সাথে অলমোস্ট সিমিলার, হয়তো আমাদের পরিচর্যার ক্ষেত্রে একটু বেশি টেক কেয়ারের দিক থেকে বেশি থাকতে হয়। আর খাওয়ার আইটেম থেকে আমরা কিছু মানে এক্সপেন্সিভ খাওয়া, বিভিন্ন ক্যালসিয়াম এইগুলো ইউজ করি বিদেশি গরুর ক্ষেত্রে আর কি। এছাড়া অ্যাজ ইউজুয়ালি দেশি গরুর মতোই।
আচ্ছা আচ্ছা। তো এই গরুগুলোর ক্ষেত্রে দানাদার যদি বলি, কি পরিমাণ দানাদার খাবার দেওয়া হয়?
এই গরুটা অলমোস্ট পার ডে দুই বেলায় 14 থেকে 15 কেজি দানাদার খায়।
14 থেকে 15 কেজি।
জি,
দানাদারের মধ্যে কি কি উপাদান রয়েছে?
দানাদারের মধ্যে আমরা ইউজ করি হচ্ছে কুড়া, গমের ভুসি, চিকন গমের ভুসি, প্লাস হচ্ছে ভুট্টা, তারপর হচ্ছে ডাবলির ছোলা, বুটের ছোলা, তারপর সয়ামিল, তারপর শীতকালের ক্ষেত্রে যেমন সয়াবিনের খোলটা ইউজ করা হয়।
হুম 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 হুম।
এছাড়া আমাদের কিছু calcium powder plus DB powder, যেমন ডিবি পাউডার, ডিসিপি গোল্ড, এগুলো নর্মালি অ্যাজ ইউজুয়াল ইউজ করা।
আচ্ছা, কাঁচা ঘাস খের।
কাঁচা ঘাস তো ওটা তো অলওয়েজ আনলিমিটেড আছেই। আমাদের এই সাইডে তো পুরো ঘাস দেখতে পারতেছেন, তো আমাদের ঘাস তো অলওয়েজই থাকে, ঘাস আর খ্যার তো সবসময় থাকে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। সাইলেজ খাওয়ান গরুকে?
না, আমাদের এখানে সাইলেজ ইউজ করা হয় না, আমরা সাইলেজ ইউজ, যেহেতু আমাদের পর্যাপ্ত ঘাস আছে সেই ক্ষেত্রে আমরা সাইলেজের দিকে দরকার হয়।
কোন গরুতেই সাইলেজ ইউজ করেন না? সাইলেজের দরকার হয় না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তবে এই গরুটাকে প্রতিদিন কয় বেলা গোসল করেন?
এখন গরমকালে আমাদের এইসব গরু অলমোস্ট 3 থেকে 4 বার গোসল করানো হয়, 4 বার।
3 থেকে 4 বেলা।
জি হ্যাঁ, ফ্যান কন্টিনিউয়াসলি তো আমাদের প্রতি শেডে ঘরে 2টা করে ফ্যান কন্টিনিউয়াসলি চলে।
আচ্ছা, আর এমনি ফ্যান তো সবসময় ছাড়া থাকে নাকি? আচ্ছা ঠিক আছে। তো এই গরুটা যে খুপে রাখেন বা যে জায়গায় রাখেন সেখানে কতটুকু জায়গা আপনারা এটাকে দিয়েছেন থাকার জন্য?
জি জি, এইগুলোর ক্ষেত্রে আমাদের যেটা আছে সেটা অলমোস্ট 12 বাই 15 ফিট একটা খাঁচা করা থাকে, যেগুলোতে ছাড়া থাকে। এই গরুগুলো আমাদের সবসময় ছাড়া থাকে।
আচ্ছা, এই যে মাঠে, খোলা মাঠে।
মাঠে বিকালে অ্যাজ ইউজুয়ালি যখন ঠান্ডা থাকে তখন ছেড়ে দেওয়া হয়, আর এমনি ওদের যে রুমটা ওদেরকে নর্মালি একটা কেস করা, কেসের মধ্যে ওরা অলওয়েজ ছাড়া থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তবে এটার কোনো নাম টাম আছে?
না, এটা যেহেতু ব্রেফোর্ড জাতটা এমনিই বিখ্যাত, তো সেই ক্ষেত্রে এটার কোনো নাম দেওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা, এটা তো 2022-এর জন্য না?
জি, 22-এর কোরবানিতে ইনশাল্লাহ আগামী 3-4 দিনের মধ্যে এটা ঢাকা আমাদের ডিসপ্লে সেন্টারে চলে যাবে।
3-4 দিনের মধ্যে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো ভাই আসলে যেহেতু সুন্দর গরু, আর এই গরুগুলোর একটা আকর্ষণ থাকে এবং এগুলোর ওজন, দাম আসলে সেই সম্পর্কে, তো এটার দাম সম্পর্কে যদি একটু জানতে চাই।
এটার আমাদের আস্কিং হচ্ছে 30 লাখ, নেগোশিয়েবল।
হুম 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 হুম।
তো আমরা এখন 30 লাখ চাচ্ছি। আর এই আমাদের আসলে এটা ডিসপ্লের জন্য এবার নেওয়া বেশি, কারণ এটা গত বছরও ছিল, কিন্তু গত বছর কিন্তু আমরা এটা শো করি নাই।
আচ্ছা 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 আচ্ছা
তো এবার ডিসপ্লের জন্য নিচ্ছি, যদি সেল হয় হবে ইনশাল্লাহ, না হলে যেহেতু 4 দাঁত বয়স এখনো যথেষ্ট পরিমাণ মানে টাইম ওর পরে আছে রাখার জন্য, তো সমস্যা নাই। আর প্লাস ওর ব্রিডিং ক্যাপাসিটি অন আছে, আমরা ব্রিডিংও করছি, দুই একটা গাভীতে অ্যাপ্লাই করছি।
আচ্ছা আচ্ছা। তো মারুফ ভাই, এই যে আপনার 30 লাখ টাকা দাম চাও, এখন আসলে অনেক খামারিরা বলে যে যখন প্রান্তিক খামারিদের কাছে যাই, হ্যাঁ, ওরা যে গরু পালন করে তখন ওরা এরকম দাম চায়, তখন বলে যে সাদেক এগ্রো আপনাদের কথা বলে বা আপনার আরো যে সমস্ত বড় বড় ফার্ম রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু তারা আপনাদের ফলো করে দামটা বেশি চেয়ে থাকে।
জি হুম হুম জি জি।
তো সেই ক্ষেত্রে কি বলবেন তাদের উদ্দেশ্যে?
হ্যাঁ, সেই ক্ষেত্রে তাদের উদ্দেশ্যে বলার ব্যাপারটা হচ্ছে, তারা যেই গরুগুলোর দাম চায় সেই গরু তো আমরা 8 লাখ, 7 লাখ, 10 লাখ average always sell করি। সেই গরু আমাদের ঘরে আছেও, এমন তো নাই সেরকম, তার চেয়ে বেশি ওয়েটের গরু আমাদের ঘরে আছে।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম।
যেসব গরু আমরা অ্যাজ ইউজুয়াল দেখা গেছে, আমরাও তো এমন না যে আমরা তো অনেকে এটা নিয়ে ট্রোল করে ভাই, আমরা তো হাট ঘর সব জায়গা থেকে আমাদের কালেক্ট করতে হয়, আমরা কালেক্ট না করলে তো আমরা এটা লালন পালন করতে পারবো না।
না না না।
তো দেখা যায় আমরা হাট থেকেও তো অনেক, গৃহস্থর ঘর থেকেও তো অনেক মানে বাংলাদেশে যেগুলা নাম করা গরুগুলো আমাদের ঘরে নিয়ে আসছি কিনে, তো ওই গরু যখন আমাদের ঘরে ঢুকে তখন আমাদের বড় গরুগুলোর সাথে ওই গরুকে আসলে তখন সিমিলার করতে গেলে আমরা গরুগুলোকে খুঁজেই পাই না।
হুম হুম। আচ্ছা আচ্ছা
তো দেখা যায় ওই টাইপের গরু আমরা 7 লাখ, 8 লাখ, 10 লাখ ফ্রিজিয়ানগুলো সেল করি, ওটা আমাদের অলমোস্ট সবসময়ই থাকে। তো ওইটার সাথে যদি এই গরুর কম্পেয়ার করা হয় তাহলে তো সম্ভব না, কারণ এই গরু তার প্রান্তিক লেভেলের খামারির ঘরে নাই।
আচ্ছা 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 আচ্ছা। তো এই যে প্রান্তিক খামারি ভাই বোনেরা আপনারা যারা রয়েছেন, আপনারা যারা ঈদকে কেন্দ্র করে পালন করেন, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমেরিকান ব্র্যাফোর্ড জাতের গরু, সম্পূর্ণ বিদেশি গরু এবং বাংলাদেশে কিন্তু ওয়ান পিস। তো যে জিনিসটা ইউনিক, একটু ব্যতিক্রম, সেটার দাম কিন্তু অবশ্যই বেশি হবে। আর আপনারা দেখতে পাচ্ছেন গরুটা মাশাআল্লাহ কত শান্তশিষ্ট স্বভাবের, একদম বন্ধু সুলভ। এই যে দেখেন এত বড় গরু, আপনারা অনেকে হয়তো ভাবতে পারেন যে শামীম ভাই আপনি ভয় পাচ্ছেন না, আমি কিন্তু আজকে আসছি, প্রথম আসছি, তারপরে কিন্তু ভয় পাচ্ছি না, কাঁধে মাথা নিয়ে ঘুরতে পারতেছি। তো এরকম একটা গরু যে দেখবে তার কিন্তু একদম সেই গরুটার প্রেমে পড়ে যাবে এবং সে কিন্তু টাকার দিকে চাইবে না, সে কিন্তু অবশ্যই এই গরুটা তখন নিতে চাইবে, কারণ এরকম ভাবে আদর করা যায় গরু আসলে পাওয়া খুব দুর্লভ।
সৌন্দর্য কমফোর্ট গরু পায় খুব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মারুফ ভাই, যে সুন্দর গরু আর এটা আসলে যেই শান্তশিষ্ট এবং সুলভ স্বভাবের, আমার মনে হয় যেটা ইনশাল্লাহ ঈদে বিক্রি হয়ে যাবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো মারুফ ভাই, কেউ যদি গরুটা সংগ্রহ করতে চায় সেক্ষেত্রে তারা কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে?
আমাদের তো Facebook পেজ জিএমই রেঞ্জ সবাই অলমোস্ট চিনে, প্লাস আমাদের ডিসপ্লে সেন্টার ঢাকা মোহাম্মদপুরে আছে, ঢাকা উদ্যান হাউজিং এর ভিতরে।
হুম হুম
ওখানে এসে দেখে যার পছন্দ হয়, অলমোস্ট এখনো এখানে এসে অলরেডি কাস্টমার দেখছে, কথা চলতেছে, দেখে আল্লাহর হুকুম।
হুম হুম। দরদাম হচ্ছে।
জি অবশ্যই,
আচ্ছা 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 মারুফ ভাই, কথা বলে খুবই ভালো লাগলো, আর দোয়া করি আপনাদের এই সুন্দর ব্যাফোর্ড গরুটি যেন আসলে বিক্রি হয়ে যায়, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
জি দোয়া করুন।